সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে।
ও
ও সখী দেখতে তোমায় মন চাইছে। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে।
ও সখী
দেখতে তোমায় মন চাইছে। একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। তুমি সকল দুঃখ ভুলে যেও চোখের পানে চেয়ে,
তুমি সকল দুঃখ ভুলে যেও চোখের প্রাণে চেয়ে।
আর শক্ত করে ধরিও হাত ছাইরা যাওয়ার ভয়ে,
দেখতে তোমায় মন চাইছে। ও সখী দেখতে তোমায় মন চাইছে।
উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে।
ও
সখী দেখতে তোমায় মন চাইছে। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে।
ও সখী দেখতে তোমায় মন চাইছে।